কুল্লুহা মাসজিদান ওয়া তাহুরা। সমগ্র পৃথিবী, সমগ্র পৃথিবীকে আল্লাহ তাআলা আমার জন্য মসজিদ বানায় দিয়েছেন, ওয়া তাহুরা, আর পবিত্রতা অর্জনের মাধ্যম বানায় দিয়েছেন। সেজন্য উম্মতে মুহাম্মাদি পৃথিবীর যেখানে যাক, কি উত্তর মেরু কি দক্ষিণ মেরু, কি সাহারা মরুভূমি আর অ্যামাজন জঙ্গল, নামাজের সময় হলে সে নামাজ পড়তে পারবে, মসজিদ খোঁজার দরকার হবে না। আর নামাজের জন্য অজু করবে পানি দিয়ে, পানি না থাকলে তায়াম্মুম করবে। বলেন সুবহানাল্লাহ। এই পৃথিবীতে কাফের মুশরিকদের কোনো রাজত্ব নাই, কোনো ভূখণ্ড নাই। মুসলমানই হচ্ছে এই ভূখণ্ডের, এই পৃথিবীর প্রকৃত প্রোপাইটার। সুবহানাল্লাহ। আল্লামা বদরুদ্দিন আইনি উমদাতুল কারি শারহু সহিহ বুখারীতে লেখেন, লা সুলতানাতা লিল কুফার, এই পৃথিবীতে কাফেরদের কোনো রাজত্ব নাই, যতটুকু আছে ওটা জবরদখল। জমিনের মালিকানা কাদের? উম্মতে মুহাম্মাদির। কাফের মুশরিকদের রাষ্ট্র আমাদের চেয়ে বেশি, আমাদের 57টা, ওদের কয়টা? আরো বেশি, 150 প্রায়। কিন্তু সেটা তারা বৈধ মালিকানা তাদের নাই, তারা হচ্ছে জবরদখলকারী। আমি একটা উদাহরণ দিচ্ছি আপনাদেরকে বোঝার স্বার্থে। আপনার একটা বড় বাড়ি আছে, অর্ধেকটা আপনার ঘর, বাকি অর্ধেক খালি। তো এলাকার কোনো সন্ত্রাসী এসে বাকি খালি জায়গায় একটা বিল্ডিং তুলে ফেলছে। এলাকায় কিছু আছে না সন্ত্রাসী? এখন অবশ্য কমে গেছে, চাঁদাবাজি কমছে কিছুটা, কথা বলে না। আবার কোথাও কোথাও বেড়েও গেছে। তবে সন্ত্রাসীদের উৎপাত অনেকটা কমে গেছে সেনাবাহিনীর তৎপরতা বেড়ে যাবার কারণে। আলহামদুলিল্লাহ, আমরা তো এটাই চাই, সন্ত্রাস মুক্ত বাংলাদেশ। কিন্তু সম্পূর্ণ শরিয়া আইন ছাড়া বাংলাদেশকে সন্ত্রাস এবং দুর্নীতি মুক্ত করা সম্ভব নয়। সম্মানিত সুধী, এখন অর্ধেকটা জায়গায় এলাকার সন্ত্রাসী একটা ঘর তুলে ফেলেছে, চারতলা। ওর পিস্তল আছে, ওর অবৈধ পয়সা আছে, ওর দুর্মুষ বাহিনী আছে। থানায় গেছেন, থানা তার পক্ষে কথা বলে, পঞ্চায়েতের মাতবরও তার পক্ষে, আদালতও তার পক্ষে। বাড়ি করে সে বসবাস করছে আপনার জায়গায়। আসলে ওই জায়গার মালিক কি সে না আপনি? সে হচ্ছে জবরদখলকারী। এই পৃথিবীর বৈধ মালিকানা আল্লাহ তার হাবিবের উম্মতকে দান করেছেন, বলেন সুবহানাল্লাহ। আর কাফের মুশরিক যারা রাষ্ট্র নিয়ে আছে তারা হচ্ছে জবরদখলকারী। যেমন ইসরায়েল, ইসরায়েল কোন রাষ্ট্র? রাষ্ট্র বলা যায়?
বলা যায় এইভাবে যে পৃথিবীতে top most terror state in the world Israel. পৃথিবীর সবচেয়ে বড় সন্ত্রাসী দেশ Israel. Top most terrorist state Israel এতটুক নয়, আনলিগেল স্টেট, অবৈধ রাষ্ট্র এটা। ফিলিস্তিন পুরাটাই আরবি মুসলমানদের, ইসরায়েল সেখানে জবরদখল করেছে, ঠিক না? আর ইসরায়েল টিকে আছে মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে পশ্চিমাদের অবৈধ সহযোগিতার মাধ্যমে। আল্লাহ তাআলা ইহুদিদের ব্যাপারে আগেই বলে দিয়েছেন, দুরিবাত আলাইহিমুয যিল্লাতু ওয়াল মাসকানা ওয়া বাউ বিগাদাবিম মিনাল্লাহ। ইহুদি জাতির জন্য আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত হয়েছে তুচ্ছতা আর কাঙ্গালিত্ব। ওরা সব সময় মিসকিন থাকবে। কি থাকবে? এখন ইহুদিরা কি মিসকিন? আমরা তো দেখি ওরাই ধনী, কথা বলে না। লাক্স, ইউনিলিভার, নেসলে, যত বড় বড় প্রতিষ্ঠান তো ওদের হাতে। আর আল্লাহ বললেন কিয়ামত তক তারা মিসকিন হিসেবেই থাকবে। মাসকানাত, কাঙ্গালিত্ব, পরনির্ভরশীলতা আর তুচ্ছতা, লানত তাদের জন্য নির্ধারিত। এখন নাস্তিকদের পক্ষ থেকে প্রশ্ন আসতে পারে, আমরা তো দেখি ইহুদিরাই ধনী। আরে বাবা কথা বলেন, আমরা বাহ্যিকটা দেখি না। বিল গেটস, ওর পয়সা সবচেয়ে বেশি ছিল, ইহুদি না? এলন মাস্ক, এটাও ইহুদি। ওর ব্যক্তিগত সম্পদ আছে 250 বিলিয়ন ডলার ইলন মাস্কের। বাংলাদেশের বাজেট আছে মাত্র 8 বিলিয়ন ডলার, আর ইলন মাস্কের ব্যক্তিগত সম্পদ আছে 250 বিলিয়ন ডলার। তারপরও সে 2 নাম্বার ধনী। 1 নাম্বার ধনী হচ্ছে অ্যামাজনের চেয়ারম্যান, ওর প্রায় 300 বিলিয়ন ডলার। সব ইহুদি। আর আল্লাহ বলেছেন তারা মিসকিন। তারা কি? আসল কথা হচ্ছে মাসকানাত বা মিসকিনের সঠিক অর্থ আমরা জানি না। মিসকিন কাকে বলে? যার উপর যাকাত ফরজ হয় নাই কিন্তু তিন বেলার খাদ্য আছে, ওরে বলা হয় শরীয়তের ভাষায় ফকির। কি বলা হয়? আর যার এক বেলার খানা আছে আরেক বেলার খানার জন্য মানুষের কাছে হাত পাততে হয়, তাকে বলা হয় মিসকিন। কি বলা হয়? তো মিসকিনের সংজ্ঞা হচ্ছে আল্লাযী ইয়াহতাজু ইলা গায়রিহি সুকুন।
যে ব্যক্তি তার খাদ্য নিরাপত্তা, তার স্বাস্থ্য নিরাপত্তা, তার সামাজিক নিরাপত্তা, তার রাষ্ট্রীয় নিরাপত্তার জন্য অন্যের মুখাপেক্ষী, তাকেই বলা হয় মিসকিন। সেই দৃষ্টিকোণ থেকে ইহুদিদের চেয়ে বড় মিসকিন পৃথিবীতে নাই, কারণ তাদেরকে অস্ত্র সহযোগিতা দিচ্ছে যুক্তরাষ্ট্র।